পাঁচটা আমল জান্নাত, মনোযোগ দেবেন। প্রথম নম্বর আমল তাআলিল কুরআন। প্রথম নম্বর আমল হলো এই কোরআন পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? তোমরা ওয়াজ মাহফিল দিবা, কোরআন পড়বা না, এ তো হবে না। কারণ আমার নবীর সব থেকে বড় মুজিজা হলো কোরআন, ঠিক আছে না? নবীর সব থেকে দামি মুজিজা হলো কোরআন। কোরআন পড়া লাগবে, কোরআন পড়লে প্রিয় উম্মাত হওয়া যায়। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, তাহলে শুধু কোরআন তাআলিল কোরআনের ব্যাখ্যা নেন, মনোযোগ দিয়ে শোনেন, মোবাইল থাকলে রেকর্ড করে নিয়ে যান। কষ্ট পাইতেছেন আপনারা? এই বাম পাশের লোক কষ্ট পাইতেছেন? আপনারা কষ্ট পাইতেছেন? মাশাআল্লাহ। কিছুক্ষণ আছেন তো ইনশাআল্লাহ? আর আধা ঘন্টা চলুক নাকি এক ঘন্টা? হ্যাঁ রে বাবা, আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, হ্যাঁ সারা রাত বায়ান করি নাকি? হ্যাঁ, এই দেখেন, চিন্তা করেন, মেশিন দেখেন, মেশিন যখন স্টার্ট, মেশিন যখন চলে দেখবেন মেশিন এর মবিল লাগে, তেল লাগে, ঠিক কিনা বলেন? তা আমি তো একটা মেশিন, ঠিক কিনা বলেন? আমারও তেল লাগে, মবিল লাগে, ঠিক কিনা বলেন? হ্যাঁ মাশাআল্লাহ। আপনার ইমানি জজবা, আসলে কোরআন বললে ইমানি জজবা বাড়ায় দেন তিনি কে? জোরে কোন তিনি কে? রে ভাই, বাংলা বাংলা চলবে না, দলিল নেন। আমার আল্লাহ তাআলা বলেন, কথা বলেন না বাজান, কথা বলেন না বাজান, এই বাম পাশ ডান বাম পাশ থেকে কথা বলেন না। আমার আল্লাহ তাআলা বলেন, কোরআন শুনলে ওরা মজা পাবে, আনন্দ পাবে, তৃপ্তি পাবে। আল্লাহর কোরআন নেন, আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বলেন। এটা কি কালেকশন যাচ্ছে? তা আমার নলেজ একটু লিখে দেবেন। আপনারা সবাই মসজিদের উন্নতি কল্পে একটু সবাই পকেটে হাত দেন, পকেটে হাত দেন, সবাই একটু দেন, ইনশাআল্লাহ বরকত হবে ইনশাআল্লাহ। দান করা মুমিনের কাজ, দান করা তাকওয়ার কাজ, দান করা ফরহেজগারির কাজ, কেউ উঠাউঠি করা যাবে না। পাঁচটা আমলে জান্নাত বলতেছি, চমৎকার বায়ান। তারপরে নিজের মায়ের গর্ভধারিণী মায়ের পেটের তথ্য দিব কোরআন থেকে, বিজ্ঞান থেকে। আল্লাহু আকবার বলেন।
ভাইরা আমার, বাবাজিরা আমার, আর একটা গামছা এক দুই পাশে যাক। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, যে কথা বলতেছিলাম তাআলিল কুরআন, এই কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। তেলাওয়াত শব্দের অর্থ হলো পিছে পিছে চলা, ঠিক আছে কিনা হুজুর বলেন? তেলাওয়াত শব্দের অর্থ হলো পিছে পিছে চলা। তার মানে হলো কোরআন দিয়ে নিজের জীবনটা গঠন করা, কোরআন দিয়ে পারিবারিক জীবনটা গঠন করা, সামাজিক জীবনটা গঠন করা, অর্থনৈতিক জীবনটা গঠন করা, রাজনৈতিক জীবনটা গঠন করা। আল্লাহু আকবার বলেন। এর নাম হলো তাআলিল কোরআন। এই এই ইবাদত যদি কেবে যে ব্যক্তি করবে, এই আমলটা যে ব্যক্তি করবে, আমার আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানায় দিবে। আমার ভাইরা, পারিবারিক জীবনে যদি আপনি কোরআন মানেন, এই কোরআন মানেন, আপনার কোন মহিলার বেপথ হবে চলবে না, কথা বলেন ঠিক কিনা? আপনি ব্যক্তি জীবনে কোরআন মানলে জীবনে মিথ্যা কথা বলবেন না, চগলখড়ি করবেন না, সমাজে অন্যায় বেঅন্যায় কিছু করবেন না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য তাআলিল কোরআন আমরা মানবো ইনশাআল্লাহ। এই যুবক, এই বসো, কোথায় যাও? পাঁচটা আমলে জান্নাত। শোনো, বর্তমান আজকে যুবকরা ইসলাম মানে না, এই জন্য যুবকদের চুলের কাটিং এখান থেকে নাই, এখান থেকে নাই, পেছন থেকে নাই, এখান থেকে ইয়া লম্বা খ্যাকশিয়াল মার্কা, ঠিক কিনা বলেন? তার মানে হাদিস মানে না, এই জন্য চুলও রাখে না। চুল রাখার নিয়ম হলো তিন উপায়, কথা বলেন ঠিক কিনা? কোন ভদ্র ঘরের সন্তান এমন চুল করতে পারে না। এমন প্রিয় ভাইরা আমার, সব থেকে দেখবেন খারাপ ফ্যামিলি ছেলেরা চুল এলোমেলো কাটে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য চুল তিন তরিকায় এক তরিকায় কাটা এটা সুন্নাত। আল্লাহু আকবার বলেন। ইসলাম শুধু নামাজ, এটাও নাম ইসলাম। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, কান লাগান। যুবকরা কি কষ্ট পেয়েছেন? তিন তরিকায় এক তরিকায় চুল রাখবেন, রাখবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, প্রথম নম্বর তাআলিল কুরআন বললাম। দুই নম্বর শোনেন, দুই নম্বর হলো হাফিজুল লিসান। তার মানে নিজের জিহ্বাকে হেফাজত করতে হবে, নিজের জিহ্বাকে সংরক্ষণ করতে হবে। এই জিহ্বা দিয়ে ইসলাম বিরোধী কোনো কথা বলা যাবে না, কোরআন বিরোধী কোনো কথা বলা যাবে না, মুসলমানদের ওয়াকাফ বিলটা পাশ করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের মসজিদের বিপক্ষে কথা বলা যাবে না, মুসলমানের বিপক্ষে কথা বলা যাবে না, মুসলমানের মাদ্রাসার বিপক্ষে কথা বলা যাবে না। এই হাফিজুল লিসান নিজের জিহ্বাকে হেফাজত না করতে পারলে তোমার জাহান্নামে দেবে। আর যারা জিহ্বাকে হেফাজত করবে, আমার আল্লাহ তাআলা ওকে জান্নাতের মেহমান বানায় দিবে। আল্লাহু আকবার জোরে বলেন। তিন নাম্বার হলো মুতুইমুল জিআব।
অভাবী এবং গরিব লোকদেরকে যে ব্যক্তি খেতে দিবে, আল্লাহু আকবার বলেন। আজকে আমাদের সমাজে অভাবী এবং গরিব লোকদেরকে দেখে না, বড় লোক যারা হয়েছে শুধু বড় হতেই চায় হতেই চায়, পাশে গরিব লোক কি খেলো কি না খেলো দেখে না। কথা বলেন ঠিক কিনা? ঈদের সময় ও পোশাক কেনে, গরিব মানুষ কি পোশাক কিনলো কি না কিনলো দেখে না। কথা বলেন ঠিক কিনা? ওর নাম ইসলাম না, ইসলাম বোঝায় পাশের গরিব মানুষ খেলো কি না খেলো তাকে দেখা। আল্লাহ নবী হাঁড়িতে গোশ আনলে, কিছু তরকারি আনলে একটু বেশি করে ঝোল করতেন যেন পাশের লোককে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই জন্য পাশের লোককে দেখার নাম হলো ইসলাম। তুমি নিজে ভালো খাবা, তুমি নিজে ভালো করে চলবা, এটা হতে পারে না। ইমানি দায়িত্ব হলো পাশের মানুষকে খোঁজ খবর নেওয়া, ঠিক কিনা বলেন? একা আমরা জান্নাতে যেতে চাই না, আমরা সবাই মিলে জান্নাতে যেতে চাই। কারা কারা দুই হাত উঁচু করে দেখান, তারা তারা বলেন লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা আমার, আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল ও মঞ্জুর করেন, আমিন বলেন। প্রিয় ভাইরা আমার, চার নম্বর হলো মুকসিল ওয়ারিয়াব, ওয়ারিসদেরকে শীতের সময় বস্ত্র দিতে হবে। একটু ব্যাখ্যা দিয়ে বলে দিই, তার মানে গরিব অসহায় দোস্ত, তার মানে দেখবেন ট্রেনের নিচে শুয়ে থাকে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা অনেক পাগল ছাগল আছে, এদেরকে শীতের সময় কোনো ব্যক্তি একটা কম্বল দেয়, একটা শীতের সময় একটা কাপড় দেয়, আমার আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয় হয়ে যায়। আমার আল্লাহ বলে, এই কাপড় দিলে, শীতের সময় বস্ত্র দিলে ওদেরকে আমার আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দেয়। আল্লাহু আকবার জোরে বলেন। ব্যাখ্যা দেওয়ার সময় নাই, আমার বয়ান শেষ হয়ে এসেছে। আমার ভাইরা একটু বাড়ায় দেব নাকি? ভাইরা আমার, চার নম্বর হলো, পাঁচ নম্বর আমল হলো ওয়ামান সাল্লাম আলা হাবিবির রহমান। পাঁচ নম্বর আমল হলো নবীর নামে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করতে হবে। কোন দুরূদ? সহিহ মুসলিম শরীফের বর্ণনা, যে ব্যক্তি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একশো বার দুরূদ ইব্রাহিম বলবে, নামাজের ভিতরে দুরূদ ইব্রাহিম বলা হয়, এই দুরূদ ইব্রাহিম বলবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একশো বার, ওই ব্যক্তির সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত গুনাহ মাফ। আল্লাহু আকবার বলেন। এই জন্য নবীর নামে যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে ওকে জান্নাতের মেহমান বানায় দিবে। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, এই পাঁচটা আমল আমরা করব তো ইনশাআল্লাহ। এই পাঁচটা আমল করলে আর কিছু বায়ান লাগবে না। আর একটা আমল করব, বলবো নাকি ভাই? ইমাম শাফি রহিমুল্লাহ উনি বলেছেন, মান আরাদাল ওয়াদা আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় ভাইরা আমার, আসলে কি জানেন, অনেক কষ্ট করে তো আসি আমরা, জার্নি করে করে তিনশো কিলোমিটার দুইশো কিলোমিটার, গরমে ঠান্ডায় লেগে লেগে এত অবস্থা খারাপ। প্রিয় ভাইরা আমার, একটু দোয়া করুন আমার জন্য, অসুস্থ শরীর নিয়ে শুধু আপনাদের কমিটির ভালোবাসা এখানে আসা। আল্লাহু আকবার বলেন। নজরুল ভাই আছেন তো? আচ্ছা, মাশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, যে কথা আমি বলতেছিলাম, ওয়ামান সাল্লা আলা, না, ইমাম শাফি রহিমাহুল্লাহ উনি বলেছেন, মান আরাদাল ওয়াদা ফাল মাউতু ইয়াকফি। বেশি ওয়াজ নসিহাত লাগে না, বেশি ওয়াজ নসিহাত লাগে না। কোন ব্যক্তি যদি মৃত্যুর ওয়াদাকে বাস্তব জীবনে ওয়াদা মনে করে চলতে পারে যে আমারও মৃত্যু হবে, তিনখানা কাফনে কাফন নিয়ে চলে যেতে হবে, খাটিয়ায় উঠতে হবে, এই ওয়াদাকে চোখ বুজে যে ব্যক্তি মেনে নিবে, ওই ব্যক্তি বেশি ওয়াজ নসিহাত লাগে না। এই জন্য আমার ভাইরা, আপনাদের কাছে আমার দাবি হলো পা দুইটা আগায় দেন, বেশি বেশি করে আমল করুন। আমল করার নির্দেশ দিয়েছেন তিনি কে? আল্লাহর কোরআন নেন, সূরা মুলকের দুই নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একটু চা নিয়ে আসেন। প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আমার দিকে লক্ষ্য রাখেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করলাম। কে সৃষ্টি করেছেন? এই সৃষ্টির ব্যাখ্যা আমি দিয়েছিলাম আমার নাজমুল ভাই এখানে, ঠিক আছে ভাই? আমি সৃষ্টির ব্যাখ্যা দিয়েছিলাম বিজ্ঞান তত্ত্ব, আমার নামে সার্চ দিবেন, মাওলানা আবু সাইদ বুলবুলি। আমি খলাকর ব্যাখ্যা দিয়েছি আধা ঘন্টা বিজ্ঞান তথ্য। আল্লাহু আকবার বলেন। একশো বায়ান আছে আমার, একশো বায়ান। কত বায়ান? সব বিষয় ভিত্তিক তাফসীর, সূরা ফুরকান, সূরা ওয়াকিয়া, তারপরে সূরা মাইদা, সূরা বাকারা। প্রিয় ভাইরা আমার, এইভাবে আমার একশো তাফসীর আছে, আপনার সার্চ দিবেন, দেখবেন খলাকর ব্যাখ্যা পেয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন। আজকে আমি একটু মায়ের পেটের ব্যাখ্যা দেবো বিজ্ঞান দিয়ে। আল্লাহু আকবার কোন। আগে এই কথাটা বলে নি। আমার আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম আরে দুইটা জিনিস দিয়া, একটা হলো মাউত দিয়া, কথা বলেন ঠিক কিনা? মিম ওয়াও তা মাউত। এ যুবক, এ বসো।
বসো, উঠাউঠি চলবে না। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, গ্রাম দেন, ভালো করে বুঝবেন। মিম ওয়াও তা মাউত, মাউত অর্থ হলো মরে যাওয়া, ধ্বংস হওয়া, সমাপ্তি ঘটে যাওয়া। মাউতের আর একটা বিপরীত শব্দ বলা হয় ইন্তেকাল। গ্রামারের ভাষা এসেছে ইন্তেকাল থেকে আন্তাকাল, আন্তাকাল থেকে নাকল। কথা বলেন ঠিক কিনা? নাকল শব্দ তো স্থানান্তর করা, পরিবর্তন হওয়া, এই জগৎ থেকে ওই জগতে চলে যাওয়া, ঠিক কিনা বলেন? তার মানে হলো এই দুনিয়া জগৎ থেকে আমাদের প্রত্যেকের কবরের জগতে যাওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আল্লাহ এই জন্য বলেন তোমরা বেশি বেশি করে নেক আমল করো। আহ, তার মানে আহসানু আমালা, আহসান মানে সুন্দর আমল করো। আল্লাহু আকবার বলতে পারেন না? তোমরা সুন্দর আমল করো, উত্তম আমল করো, নেক আমল করো, ভালো ভালো আমল করো। এই জন্য যে ব্যক্তি আমল করবে না, আমল নাহি জিন্দেগি বরবাদ হে। আমল না থাকলে তার জিন্দেগি বরবাদ, ইহকাল বরবাদ, পরকাল বরবাদ। আপনারা এবার সবাই বলেন, আপনারা এখানে বসেছেন আমার বায়ান শুনতে শুধুমাত্র আমলের খোরাক নেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? আপনারা বলেন তো, প্রায় দুই ঘন্টা হতে যাচ্ছে, বলেন তো কোরআন হাদিস ছাড়া কি কোনো কথা বলেছি? তাহলে প্রত্যেকটা কথাই কোরআনের ইবারাত, কোরআনের ইবারাত, হাদিসের ইবারাত, সব আমল আমাদের আমল নামায় হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন। এ আমার ভাইরা, এবার আসেন, এবার আসেন একটা তথ্য দিই, লাস্ট পনেরো মিনিটের বায়ান। কত মিনিটের বায়ান? চমৎকার বায়ান। আল্লাহু আকবার জোরে বলেন। পেছনের ভাইরা আল্লাহু আকবার জোরে বলেন। আমি এটা তাকবীর দেবো, দেখবো দুই শ্রেণী লোক আছেন এখানে, একটা হলো ম্যারেজ লোক, একটা আনম্যারেজ লোক, মানে বিবাহিত, একটা অবিবাহিত। যারা অবিবাহিত আছেন তো আপনারা, অবিবাহিত কারা কারা দেখে হাত উঁচু করেন তো। অবিবাহিত, হাই হাই, এখানে তো যুবক লোক কম, এরা তাকবীর দেবে কেমনে? তারপরও যুবকদের তাকবীর, তাকবীর, বিবাহিত লোকজন দিয়ে না তাকবীর। আপনারা যুবকরা রেডি? যুবক তো রেডি, গলায় খাকার দেন, তাকবীর, তাকবীর দেবেন, নারায়ে তাকবীর। হ্যাঁ, একজন বিয়ে লোক, বিয়ে তো লোক দিয়েছে, আর একবারই বিয়ে করতে মন চাচ্ছে, ঠিক কিনা বলেন? আবেগে দিয়েছে, আল্লাহু আকবার বলেন। এবার সবাই আমরা বিবাহ যারা করেছি আমরা রেডি? রেডি তো? গলায় খাকার দেন জোরে কিন্তু, লিল্লাহে তাকবীর। আমরা বিয়ের তোরা পাস করে গেছি গা, তোমরা fail to fail zero mark পেয়েছো, আমরা তো প্রায় নিরানব্বই মার্ক পেয়ে গেছি, ঠিক কিনা বলেন? এবার উভয় মিলে তাকবীর হবে, কাফেরদের কম্পন সৃষ্টি হবে। বলেন নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে, কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে। মাশাআল্লাহ, আমার মন।